প্রে করতেছি যাতে ডাকাত আমাদের এলাকায় আসে, এটা আমাদের একটা ইচ্ছা। অনেক দিন হয়েছে ডাকাত টাকাত ধরি না, কালকে রাত্র থেকেও ট্রাই করতেছি, আজকে রাত্রেও আসি। We really pray and hope যাতে একটা ডাকাত আমরা ধরতে পারি। দোয়া করবেন আমাদের জন্য।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
ডাকাতের জন্য যাতে আমাদের এলাকায় না আসে, যদি আসে ইনশাল্লাহ আর বের হয়ে যেতে পারবে না। আমরা এখন টহল দিতেছি পুরো এলাকা, সো that সবাই যাতে সেফটিভাবে ঘুমাইতে পারে। বিশেষ করে যারা মহিলারা আছেন তাদের সেফটি আমরা ইনশিওর করতেছি। আমরা বাইরে আসি যাতে করে তারা বেডরুমে ঠিক মতন শুইতে পারে, ঘুমাইতে পারে, তাদের যাতে সেফটিটা আমরা মেক শিওর করতেছি, তারা যাতে সেফ থাকে।
এলাকাকে ডাকাত মুক্ত করার জন্য থর থেকে নিয়ে আসছি এটাকে, এলাকার মানুষকে বিপদ মুক্ত করার জন্য। এটার কাজ হচ্ছে আমরা যদি ডাকাত পাই তাকে হচ্ছে সেলফ ডিফেন্সের জন্য যতটুকু ইউজ করা লাগে ততটুকুই করতেছি আমরা।
আমার ছেলেও ডাকাত ধরতে বের হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু আমরা ডাকাত পাচ্ছি না। ডাকাতরা কোথায় গেল আমরা ডাকাত খুঁজতেছি রীতিমতো, তারা আসতেছে না কেন আমরা মারতে পারতেছি না।
ওরাই এখন এখানে আসতে ভয় পাবে যে কোথায় আসলাম।
আর এটাতে আরেকটা জিনিস ভালো হয়েছে যে আমাদের এলাকার মধ্যে ইউনিটি বাড়তেছে অনেক।
হ্যাঁ, যে এইগুলো না হলে দেখতে পারতাম না যে আমাদের সবার ভিতরে একটা ইউনিটি আছে।
আগে তো এই ইউনিটি ছিল না।
গত পরশু দিন আমরা তিনটা ডাকাত ধরেছি, টালি অফিস মোড়ে ধরেছি আমরা। অটো রিক্সা ছিল, অটো রিক্সাটা চুরি করে এনেছে। আমরা যখন তাদেরকে তল্লাশি করি, তাদের কাছে আমরা তিনটা পুলিশের পোশাক পেয়েছি। ইভেন পুলিশের পোছানোয় একটা চাপাটি ছিল, চাপাটি থাকাতেই আমরা সন্দেহ করছি ওরা ডাকাত দল। তো ওরা কোনো কৈফিয়ত দিতে পারে না। তারপরে এখানে আমরা ধরছি, মানে যেতটুকু মারার মারছি, পরে আমরা আমরা আর্মির কাছে আমরা উঠাই দিচ্ছি।